রমন রেতি। এই রমন রেতি মন্দিরটি মথুরা থেকে দশ কিমি দূরে গোকুলে অবস্থিত। এই মন্দিরটি বহু বছরের পুরনো। সন্ত আত্মানন্দ গিরি শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে এই লীলাস্থলটি প্রকট করেন। এই রমন রেতি কথার অর্থ হলো রমন মানে খেলা, রেতি মানে পলির মতো বালি, তার মানে বালির মধ্যে খেলা। শ্রীকৃষ্ণ তার বাল্যকালে গোচারণ করার জন্য এই স্থানে অন্যান্য গোয়ালা বালকদের সঙ্গে দাদা বলরামকে সঙ্গে নিয়ে আসতেন। সেই সময় এই স্থানে নদীর বিশাল চর ছিল এবং এই জায়গাটি খুবই মনোরম পরিবেশ ছিল। গরুচারণের পাশাপাশি তারা এই বালির উপর নানা রকম খেলাধুলায় মেতে উঠতেন। এই জন্য এই জায়গার নাম রমন রেতি। যেহেতু এই রমন রেতি জায়গাটিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে খেলেছিলেন এবং এখানকার বালিতে ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ রয়েছে, সেই জন্য এখানকার বালিগুলি পবিত্র বলে মনে করা হয়। এই জন্য শ্রীকৃষ্ণের ভক্তরা এখানে এসে এই বালির উপর বসে এই বালির তিলক করেন, এই বালির উপর গড়াগড়ি খান আর এই বালির উপর ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ অনুভব করার চেষ্টা করেন। মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু এই স্থানে নিত্য যাতায়াত করেন, সেই জন্য বালিতে কোনো কাকর নেই। এই এলাকাটি সাধু সন্তদের দ্বারা ভরা। এই এলাকাটি সর্বপ্রথম ভালোভাবে নজরে আসে আঠারো শতকের কোনো এক সময়ে। জ্ঞানদাস নামে এক সাধু এখানে বারো বছর তপস্যা করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। তখন থেকে এই এলাকাটি বেশি করে প্রচারের আলোয় আসে। মন্দিরটি সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এখানে শ্রীকৃষ্ণের সম্পর্কিত নানা উৎসব খুব জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়, যেমন দোল উৎসব, গুরু পূর্ণিমা উৎসব, জন্মাষ্টমী। এছাড়াও আপনারা যদি সকাল আটটা কুড়ি মিনিটে মন্দির দর্শনে যেতে পারেন, তাহলে হাতির দ্বারা আরতি করানো হয় সেটা দেখতে পাবেন। বলা হয় শ্রীকৃষ্ণ বৃন্দাবন যাওয়ার পূর্বে এখানেই প্রথম রাধারানীর সঙ্গে শ্রীকৃষ্ণের দেখা হয়েছিল। এই মন্দিরে দর্শনীয় হলো মন্দিরে ঢোকার মুখে বিশাল একটি ডিয়ার পার্ক রয়েছে। এখানে দু তিন প্রজাতির হরিণ রয়েছে, খরগোশ, রাজহাঁস, উটপাখি, ময়ূর, নীলগাই রয়েছে। মূল মন্দিরে শ্রীকৃষ্ণকে রমন বিহারী রূপে পুজো করা হয়। মন্দিরের চারপাশে সাধু সন্তদের ভজন কুটির রয়েছে। এছাড়াও অনেক ছোট বড় মন্দির রয়েছে। শ্রী।